আল্লাহ তাদের বেশি পরীক্ষা করেন যাদের তিনি বেশি ভালোবাসেন। যখন তুমি নিজের রক্তের সম্পর্কের মানুষের দ্বারা কষ্ট পাও, তখন তুমি একবার ইউসুফ আলাইহিসসালামের কথা চিন্তা করো। তিনি তার আপন ভাই দ্বারা প্রতারিত হয়েছিলেন। যখন তোমার বাবা মা তোমার বিরুদ্ধে কথা বলে, তখন তুমি ইব্রাহিম আলাইহিসসালামের কথা ভাবো। তার বাবা তাকে আগুনে নিক্ষেপে ভূমিকা রেখেছিল। যখন তুমি কোনো সমস্যা থেকে বাঁচার জন্য কোনো পথ পাবে না, তখন ইউনুস আলাইহিসসালামের কথা ভাবো। তিমির পেটে তিনি আটকা পড়েছিলেন। যখন কেউ তোমাকে অপবাদ দেয়, তখন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা ভাবো। তার নামে পুরো শহর জুড়ে কুৎসা রচনা করা হয়েছিল। যখন তুমি অসহ্য ব্যথায় কাতরাতে থাকো, তখন আইয়ুব আলাইহিসসালামের কথা ভাবো। তিনি তোমার চেয়েও বেশি অসুস্থ ছিলেন। যখন তুমি দ্বীনের কোনো বিধান নিয়ে যুক্তি খুঁজে পাও না, তখন তুমি নূহ আলাইহিসসালামের কথা ভাবো। তিনি কোনো প্রশ্ন ছাড়া মরু অঞ্চলে নৌকা তৈরি করেছিলেন। যখন তুমি পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কিংবা অন্যদের উপহাসের পাত্রে পরিণত হও, তখন তুমি শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা ভাবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে কঠিন পরীক্ষা থেকে সবচেয়ে বড় পুরস্কার আসে। যখন আল্লাহ কাউকে ভালোবাসে, তিনি তাকে পরীক্ষা করেন এবং যে পরীক্ষাগুলো মেনে নেয় সে আল্লাহর সন্তুষ্টি অর্জন করেন, আর যে অভিযোগ করে সে তার ক্রোধের পাত্র হয়। আল্লাহ তাআলা আমাদেরকে তার সঠিক পথে চলার তৌফিক দান করুক। আমিন।